রুমির চিঠি অপূর্ব দত্ত মাগু আমার মা তোমার সঙ্গে একটা কথাও বলবো না গেল বছর সময় সেই যে আমায় ফেলে দিদার কাছে যাচ্ছি বলে কোথায় চলে গেলে তখন থেকে তোমার জন্য বসে আছি মা এবার পুজোয় আসবে তো ঠিক সত্যি বলো না বাবাটা মা এতই বোকা কিচ্ছু জানে না যতই বলি কাল আসবে মা মোটেই মানে না আমার জন্য না মা আমি ভালোই আছি কদিন আগে বাবার সঙ্গে গিয়েছিলাম রাঁচি মামা চুমকি মাসি খেলনা দিত কত আমি কি আর যত্ন করে রাখ সময় ঝুমঝুমিটা ভেঙে গেল পড়ে সত্যি বলছি আমি না মা ভাঙিনি ইচ্ছে করে ওই দেখো মা একটা কথা বলতে গেছি ভুলে ময়না না পালিয়ে গেছে পরশু খাঁচা খুলে আর আমাদের দক্ষিণ দিকের কলাবতী গাছে আজ দেখেছি দুটো হলুদ ফুলও ফুটে আছে পরে আবার লিখবো মা যাই অঙ্ক কষা বাকি না হলে যে তুমি বলবে পড়াতে দিস ফাঁকি আসার সময় এনো একটা নতুন ঝুমঝুমি তুমি আমার প্রণাম নিও ইতি তোমার রুমি